হ্যালো বন্ধুরা, আমি ইতিমধ্যে কর্মসংস্কৃতির যে পেপারটি রয়েছে সেই পেপারটির মধ্যে চলে এসেছি। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন 17 জুলাই 2024 তারিখের একটি পেপার। এই পেপারটির মধ্যে আমরা দেখব এই মাসে কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলি চলছে, সঙ্গে দেখব এই যে কর্মসংস্কৃতি পেপারটি রয়েছে এই পেপারটির মধ্যে কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলি উঠে এসেছে এই সপ্তাহের পেপারটির মধ্যে। এই সকল সমস্ত রকম বিস্তারিত জানাবো আজকের একটি ভিডিওর মাধ্যমে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে কমপ্লিটলি কিন্তু ইনফরমেশন পেয়ে যাবেন। সাথে সাথে পেপারটির লিঙ্ক কিন্তু এই যে ভিডিওটি রয়েছে এই ভিডিওটি ঠিক নিচে রয়েছে ডিসক্রিপশন বক্স, সেখানে পেয়ে যাবেন টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, সেখানে অবশ্যই যুক্ত হয়ে যান। আর যারা যুক্ত হয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ইতিমধ্যে আমি কিন্তু আপনাদের বলে রাখছি, এই যে হেডিংসগুলি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই সকল হেডিংসে কিন্তু ইতিমধ্যে আবেদন চলছে, এই জন্য এই সকল হেডিংস কিন্তু এই কর্মসংস্কৃতি পেপারটির মধ্যে দেওয়া হয়েছে। আর এরপরে যখনই আপনারা দেখতে পারবেন যে কর্মসংস্কৃতি পেপারের মধ্যে এই সপ্তাহে কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলো উঠে এসেছে সে সকল কিন্তু দেখাবো। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো চলো বেশি দেরি না করে কী কী রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চলো এক নজরে দেখে নেওয়া যাক। আপনারা দেখছেন আপনাদের প্রিয় KB Bangla, KB বাংলার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। সবার প্রথমে আমি আপনাদের বলছি, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ কি প্রতিনিয়ত এই সকল চাকরির বিজ্ঞপ্তি আমি কিন্তু আপডেট দিয়ে থাকি। তো দেখুন, সবার প্রথমে যেটা রয়েছে, বিভিন্ন জেলার গ্রাম পঞ্চায়েতে ইতিমধ্যে আবেদন কিন্তু শুরু হয়ে গেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায়। কোনো কোনো জেলায় মাধ্যমিক পাস, কোনো কোনো জেলায় উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় কিন্তু এই গ্রাম পঞ্চায়েত ভিত্তিক যে আবেদন সেই সকল কিন্তু শুরু হয়ে গেছে। যদি আপনারা এই সকল চাকরির বিজ্ঞপ্তি এখনও পর্যন্ত না দেখে থাকেন, অবশ্যই আপনারা কী করবেন, চ্যানেলে ভিজিট করে সেই সকল ভিডিওগুলি দেখে নিতে পারেন। চ্যানেলের মধ্যে কিন্তু দেখলে এই সকল সমস্ত রকম বড় বড় যে ভিডিওগুলি সেই সকল কিন্তু লং ভিডিও করা রয়েছে, সেখান থেকে গিয়ে অবশ্যই দেখে নিতে পারেন। আর গ্রাম পঞ্চায়েত ভিত্তিক যে সকল চাকরির বিজ্ঞপ্তিগুলি হয়ে থাকে পাশের গ্রাম পঞ্চায়েত থেকেও কিন্তু আবেদন করা যায় না, মানে যে গ্রাম পঞ্চায়েত থেকে আবেদন শুরু হয়েছে সেই গ্রাম পঞ্চায়েত থেকে ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। ঠিক আছে, এই হচ্ছে গ্রাম পঞ্চায়েতের রিক্রুটমেন্ট। অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারবেন। আর আমি যতটা পারছি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এরপরে দেখুন কি বলা হয়েছে, গ্রামে গ্রামে ইতিমধ্যে জলট্যাঙ্কে নতুন করে অনলাইনে আবেদন শুরু হয়েছে, যেটা অষ্টম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় নিয়োগটি শুরু হয়েছে। তো এটা একটি খুবই গুরুত্বপূর্ণ। অনেকে বলছেন আমার রেজিস্ট্রেশন হচ্ছে না, অনেকে বলছেন ওটিপি আসছে না। দেখুন, ইতিমধ্যে যেহেতু এর যে রেজিস্ট্রেশন প্রসেস সেটা কিন্তু এর আগের মাসে চলেছিল, তো এটা কিন্তু এই মাসে আবারও নতুন করে চালু করা হয়েছে। যেহেতু আপনাদের আবেদন হচ্ছে না ঠিকঠাকভাবে, মানে ওটিপি আসছে না, সেক্ষেত্রে আপনারা কি করবেন, ওটিপি যদি না আসে সার্ভার প্রবলেমের জন্য হয়তো আসছে না, তো আপনাদের কিন্তু একটু ওয়েট করতে হবে, অথবা রাত 10টা 11টার সময় কিন্তু আবেদন করবেন নিজ মোবাইল ফোন থেকে। আর এই আবেদনটি কিন্তু নিজ মোবাইল ফোন থেকেই করা যায়। ঠিক আছে, এ নিয়ে কিন্তু আমি আপনাদের বলে রাখি, বা এ নিয়ে কিন্তু আমি অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি যে কী করে নিজ মোবাইল ফোন থেকে আবেদনটি করতে পারবেন এই সকল সমস্ত রকম। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে সেই ভিডিওটি দেখে নিয়ে তারপর নিজ মোবাইল ফোন থেকে আপনারা রাত 10টা হোক 11টা হোক আপনারা কিন্তু আবেদন করতে পারবেন, অথবা খুব সকাল সকাল 6টা থেকে 7টার মধ্যে আপনারা কিন্তু আবেদন করার চেষ্টা করবেন, দেখবেন ওটিপি চলে আসবে। আর ওটিপি না আসলে রিসেন্ট ওটিপি করার কিন্তু অপশন থাকে সেখানে, সেটা করলে আপনারা কিন্তু ওটিপি পেয়ে যাবেন। ঠিক আছে, তো দেখুন, জিমেল এবং কি কন্ট্যাক্ট যে নাম্বারটি রয়েছে দুটোতেই কিন্তু সেম ওটিপি আসবে। যে কোনো একটি ওটিপি দিলেই কিন্তু কাজ হয়ে যাবে, ঠিক আছে? একটি ওটিপি, যে কোনো একটি ওটিপি আপনারা বসাবেন তাহলে কিন্তু কাজ হয়ে যাবে। তো এই যে গ্রামীণ জল দপ্তরে এর ব্যাপারটা আমি বুঝিয়ে দিই। গ্রামীণ জল ট্যাঙ্কে যে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এটি কিন্তু জাস্ট রেজিস্ট্রেশন প্রসেস চলছে। যখনই এর ফুলফিলমেন্ট আবেদন শুরু হবে তখন কিন্তু আপনাদের একটি মেরিট লিস্ট তৈরি করা হবে, সেই লিস্ট অনুযায়ী কিন্তু আপনাদের ওয়াক অ্যান্ড ইন্টারভিউ এখানে কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে? এইভাবে করে এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পরবর্তীতে দেখতে পাচ্ছেন WBSEDCL যেটা কিন্তু রয়েছে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টে পরপর একসঙ্গে দুটি নোটিশ প্রকাশিত হয়েছে। যারা বিশেষ করে বলেছিলেন যে আমি WBSEDCL যেটা রাজ্য সরকারের স্থায়ী একটি সংস্থা WBSEDCL, ঠিক আছে, ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট, এই ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টে যারা চাকরি করতে চান, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরপর দুটো নোটিশ প্রকাশিত হয়েছে, দুটোই কিন্তু ইন্টারভিউর ভিত্তিতে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কোনো রকম কিন্তু এখানে লিখিত পরীক্ষা থাকছে না। খুবই গুরুত্বপূর্ণ দুটি চাকরির বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো আপনারা যদি কেউ রাজ্যের মধ্যে নিজ জেলার মধ্যেই কাজ পেতে চান WBSEDCL দপ্তরে, যেটা বিদ্যুৎ সংস্থায়, তো সেক্ষেত্রে এখানে কিন্তু পরপর দুটি নোটিশ প্রকাশিত হয়েছে, ইন্টারভিউর ভিত্তিতে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে বিশেষভাগ WBSEDCL থেকে কিন্তু কন্ট্রাকচুয়াল ভিত্তিকেই রিক্রুটমেন্টগুলি প্রকাশিত হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা একটু দেখে নেবেন। এর নিয়েও কিন্তু অলরেডি ভিডিও করা রয়েছে, তো আপনারা চাইলে চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। এরপর আমরা সরাসরি চলে আসবো পোস্ট অফিসে। পোস্ট অফিসে ইতিমধ্যে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় 44,228খানা শূন্যপদ রয়েছে। এত শত শূন্যপদ, 44,228খানা শূন্যপদ রয়েছে, যেখানে শুধুমাত্র মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা এখানে চাওয়া হয়েছে। হায়ার সেকেন্ডারি এর সঙ্গে BA MA এ সকল কিন্তু দিতে পারেন, তবে তার যে মূল্যায়ন এখানে কিন্তু করা হবে না। এখানে কিন্তু খুব আগেই বলে দেওয়া হয়েছে যে মাধ্যমিক পাশের যে মেরিট লিস্ট, মাধ্যমিক পাশে মেরিট লিস্ট তৈরি করা হবে, এখানে কিন্তু কোনো রকম রিটেন টেস্ট নেই, জাস্ট বিবাহ বয়সের মাধ্যমে নিয়োগের বিজ্ঞপ্তি, আপনাদের পুরোপুরি সিলেকশন প্রসেস রয়েছে বিবাহ বয়সের মাধ্যমেই। তো এখানে এই যে পোস্ট অফিস, এখানে যদি আপনার মাধ্যমিকে খুব ভালো নাম্বার থেকে থাকে তো সেই ক্ষেত্রে আপনারা আবেদন করতে পারেন। এখানে কিন্তু আবেদন করার জন্য যে বয়স লাগবে সেটা কিন্তু আমি বলে দিয়েছি, 21 থেকে 21+ থেকে যদি আপনার বয়স হয়ে থাকে সেক্ষেত্রে আবেদনটি করা যাবে। আর এখানে কিন্তু যে ভ্যাকেন্সি শূন্যপদ রয়েছে অল ওভার ইন্ডিয়া 22,228খানা শূন্যপদ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। পরবর্তীতে আরেকটি পোস্টে চলে আসবো, যেটা দেখতে পাচ্ছেন রাজ্যে ইতিমধ্যে ব্লক অফিসে স্টাফ নিয়োগ চলছে। তো ব্লকে ইতিমধ্যে গ্রুপ সি স্টাফ যে সকল হয়, বিডিও অফিস, আপনাদের এলাকার মধ্যে যে ব্লক অফিস রয়েছে, BDO office, block development office, সেই অফিসগুলিতে গ্রুপ সি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই গ্রুপ সি নিয়োগের জন্য আপনাদের কি প্রয়োজন? শুধুমাত্র উচ্চ মাধ্যমিক শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে, তারপরে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এই ব্লকের যে গ্রুপ সি রয়েছে এটা কিন্তু আর কিছুদিনের মধ্যে ওয়াক অ্যান্ড ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন ক্রাইটেরিয়া রয়েছে, তো সেক্ষেত্রে আর বেশি দেরি না করে এই আবেদনটি কিন্তু করে নিতে পারেন।
পরবর্তীতে আরেকটি পোস্টে চলে আসবো, যেটা আপনারা দেখতে পাচ্ছেন শিশু সুরক্ষা দপ্তর। ইতিমধ্যে শিশু সুরক্ষা দপ্তরের নিয়োগ চলছে। এই শিশু সুরক্ষা দপ্তরের নিয়োগ চলছে কোথায়? জেলা শাসক অফিসে পোস্টিং আপনারা পেয়ে যাবেন। আপনাদের যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিস রয়েছে, ডিএম অফিস আমরা শর্ট ফর্মে যেটা জানি, আপনাদের এলাকার যে ডিএম অফিস রয়েছে সেই ডিএম অফিসে যদি কাজ পেতে চান অবশ্যই এই আবেদনটি কিন্তু করে নিতে পারেন। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অ্যান্ড কালেক্টর অফিসে এই কাজটি পেয়ে যাবেন, যেখানে আপনাদের দেখতে গেলে এখানে আপনাদের যে সিলেকশন প্রসিডিওর রয়েছে সেখানে কিন্তু ইন্টারভিউর ভিত্তিতে যে নিয়োগ, সেই নিয়োগটি কিন্তু করতে চলেছে। তো বুঝতে পারছেন এই সপ্তাহে যে সকল চাকুরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিশেষ করেই কিন্তু প্রায় 80%-এই ওয়াক অ্যান্ড ইন্টারভিউর ভিত্তিতে যে নিয়োগ, সেই নিয়োগটি কিন্তু করতে চলেছে। মানে ওয়াক অ্যান্ড ইন্টারভিউর ভিত্তিতে সিলেকশন প্রসিডিওর রয়েছে। তো আপনারা একটু দেখে শুনে বুঝে ঠিকঠাকভাবে নোটিশগুলি দেখে তারপরে আবেদন করে নেবেন। তো এরপর আমরা চলে আসবো সরাসরি এই যে কর্মসংস্কৃতি ব্যাপারটি রয়েছে, এই ব্যাপারটির মধ্যে কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলি উঠে এসেছে চলো এক নজরে দেখে নেওয়া যাক। এটা কিন্তু আজকের একটি কর্মসংস্কৃতি পেপার, যেটা দেখতে পাচ্ছেন 17 জুলাই 2024 তারিখ। তো এই যে হেডিংসগুলি আমি আরেকবার বলে দিচ্ছি, এই হেডিংসগুলি কিন্তু আমি দিয়েছি কারণ কি এই সকল চাকরির বিজ্ঞপ্তি এই সপ্তাহে চলছে, তো খুবই গুরুত্বপূর্ণ ছিল। এই সকল যদি এখনও পর্যন্ত না আবেদন করে থাকেন, এটাই আমি আপনাদের জানার জন্য জাস্ট এখানে দিয়েছি। এবার আমরা দেখব কর্মসংস্কৃতি পেপারটির মধ্যে কোন কোন চাকরির বিজ্ঞপ্তি উঠে এসেছে, চলো এক নজরে দেখে নেওয়া যাক। সবার প্রথমে যেটা আমরা দেখব এই পেপারটির মধ্যে এখানে একদম চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন হাওড়া জেলা ইতিমধ্যে 45টি আশাকর্মী নিয়োগ চলছে। এটাও কিন্তু গ্রাম পঞ্চায়েত ভিত্তিক একটি চাকরির বিজ্ঞপ্তি, যেখানে হাওড়া জেলা রয়েছে। হাওড়া জেলায় কিন্তু আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশিত হয়েছে। যদি আপনারা হাওড়াতে বসবাস করে রয়েছেন তো সেক্ষেত্রে আপনি আপনাদের বলবো হাওড়ার যে অফিসিয়ালি সাইট রয়েছে সেই সাইটে গিয়ে 45টি কিন্তু ইতিমধ্যে আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সবার প্রথমে দেখে নেবেন কোন কোন গ্রাম পঞ্চায়েতের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই গ্রাম পঞ্চায়েতের নাম যদি থেকে থাকে সেক্ষেত্রে আবেদন করা যাবে। এখানে কিন্তু মেলদের জন্য কোনো রকম পোস্ট নেই, শুধুমাত্র ফিমেলরা এখানে আবেদন করতে পারবেন, আর বিবাহিত বিধবা অথবা বিবাহ বিচ্ছিন্ন মহিলারা এখানে আবেদন করতে পারবেন, এটা আপনারা সকলে জানেন। ইন্ডিয়ান ব্যাংকে ইতিমধ্যে 1500 অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং নিয়োগ চলছে, যেখানে গ্র্যাজুয়েশন পাস শিক্ষাগত যোগ্যতায়। আর্মিতে 76খানা অফিসার নিয়োগ চলছে, যেখানে গ্র্যাজুয়েশন পাস শিক্ষাগত যোগ্যতায়। ইতিমধ্যে কেন্দ্রীয় বাহিনীতে অগ্নিবীরদের সংরক্ষণের ঘোষণা ইতিমধ্যে করে দিয়েছেন কেন্দ্র, তবে এটার যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি, খুব শীঘ্রই প্রকাশিত হবে। ইতিমধ্যে রাষ্ট্রায়ত্ত সংস্থায় 31টি ইঞ্জিনিয়ার এবং অফিসার নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হবে, বা এখানে সরি এটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছেন সরকারি হাসপাতালগুলিতে যদি আপনারা বিশেষ করে আমি এটা বলতে ভুলে গেছি, যদি হেলথ ডিপার্টমেন্টে চাকরি খুঁজছেন তাহলে কিন্তু আর বেশি দেরি নয়, কারণ কি অল ওভার ওয়েস্ট বেঙ্গলে কিন্তু প্রত্যেকটি জেলায় নিজ জেলার মধ্যে যদি কাজ পেতে চান হেলথ ডিপার্টমেন্টে প্রচুর চাকরির বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হচ্ছে, অবশ্যই মিস করবেন না যারা বিশেষ করে হেলথ ডিপার্টমেন্টে চাকরি খুঁজছেন। রাষ্ট্রায়ত্ত সংস্থা ইতিমধ্যে 165খানা শূন্যপদ রয়েছে। এর সঙ্গে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশে ইতিমধ্যে 51টি কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এরপরে অগ্নি বাহিনীতে ইতিমধ্যে অগ্নিবীরদের সংরক্ষণের জন্য ঘোষণা করে দিয়েছেন ইতিমধ্যে, তবে এর যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি খুব শীঘ্রই কিন্তু বেরোতে চলেছে।
সঙ্গে দেখতে পাচ্ছেন অনেকে কমেন্ট করেছিলেন কোচবিহার জেলা, তো দেখুন ইতিমধ্যে কোচবিহার জেলায় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় মহিলাদের জন্য কিন্তু ইতিমধ্যে 295খানা যে অঙ্গনওয়াড়ি কর্মী, সেই কর্মী কিন্তু যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে। অনলাইনের মাধ্যমে ইতিমধ্যে আবেদনও চলছে। যদি আপনারা এখনও পর্যন্ত এই যে অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছে এই কর্মী যদি আবেদন না করে থাকেন অবশ্যই খুব তাড়াতাড়ি আবেদনটি করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। এমন নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।